বলো না।
আমার লিজারানিটা কি drawing করছে?
লাও না।
দেখি দেখি দেখি, ওই দিকটা দেখি।
লাও না।
ওই দিকটা দেখি দেখি। আমি চুনু বাবা তো। হ্যাঁ, এটা দেখি, এদিকটা দেখি, এদিকটা কি করেছো দেখি। ও বাবা, কি সুন্দর করেছে তো।
বলো।
হ্যাঁ।
হ্যাঁ।
আমার সোনা কি করেছে এগুলো? কি করেছে?
লিজা করেছে।
লিজা কি করেছে?
লাও না।
লাউনা করেছো? ওই বাবা, কি সুন্দর drawing করেছে গো। কলো কলো।
আবার বলো।
আচ্ছা, এটা কি? এটা কি?
লাও না।
এটা লাও না? কই দেখি দেখি দেখি। ও বাবা, গিটার বাজাচ্ছে।
হুম।
আমার সোনা বাবাটা করেছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে drawing, করো।